কি সুন্দর দেখুন আপেল কুল। আমরা এসেছি এখন আপেল কুলের বাগানে, ভাসানী রায় মহাশয়ের আপেল কুলের বাগান। প্রতি বছরই একবার করে আসা হয় এখানে। আত্মা প্রকল্পের অধীনে আপেল কুল চাষের প্রদর্শনী ক্ষেত্র, স্থান পতিরামজোত, মাটিগাড়া, দুই নং গ্রাম পঞ্চায়েত। কৃষকের নাম ভাসানী রায়। সহযোগিতায় কৃষি তথ্য উপদেষ্টা কেন্দ্র মাটিগাড়া ব্লক এবং সহ অধিকর্তা মাটিগাড়া ব্লক।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi. পশ্চিমবঙ্গের শিলিগুড়ি সংলগ্ন পতিরামজোত এলাকাটি বর্তমানে ফল চাষের জন্য বেশ পরিচিতি পাচ্ছে, বিশেষ করে আপেল কুল চাষ এই অঞ্চলের কৃষিতে এক নতুন মাত্রা যোগ করেছে।
ওনাদের
বাড়িতে অড়হর ডাল যেটা বলে সেই গাছ দেখলাম, ড্রাগন ফলের গাছ দেখলাম। কুল পেড়ে পেড়ে ওনারা শুকোতে দিয়েছেন ঝুড়ি করে, গাছ ভরা বেল হয়েছে, আম গাছে মুকুল এসেছে।
গাছকে প্রোটিন খাওয়াচ্ছেন না?
এই আপেল কুলের বৈশিষ্ট্য হলো এই কুল দেখতে অনেকটা ছোট আপেলের মতো, রং হালকা সবুজ থেকে লালচে আভার হয়। এটি সাধারণ কুলের চেয়ে অনেক বেশি মিষ্টি, রসালো এবং সুস্বাদু। এর খোসা পাতলা হওয়ায় এটি সরাসরি কামড় দিয়ে খেতে দারুণ লাগে।
হুম, ওই যে রাত্র কইরা পাহারা দিতে লাগে। হ্যাঁ, কয়বার চুরি হয়ে গেল।
ও, চুরি হয় না?
হুম,
এই অঞ্চলের দোআঁশ মাটি এবং এখানকার আবহাওয়া আপেল কুল চাষের জন্য আদর্শ। সঠিক নিষ্কাশন ব্যবস্থা থাকায় এখানকার জমিতে কুলের ফলন বেশ ভালো হয়। পতিরামজোতের অনেক কৃষক এখন ধান বা পাটের বদলে লাভজনক এই কুল চাষের দিকে ঝুঁকেছেন।
ও রাত্রিবেলা পাহারা দেন এখানে বসে বসে। কটা কটা অবধি? বারোটা একটা।
হ্যাঁ, ঢুকতে ঢোকার তো ইচ্ছা ছিল।
সাধারণত মে জুন মাসে চারা লাগানো হয়। গাছ লাগানোর মাত্র সাত আট মাসের মধ্যেই ফল আসতে শুরু করে। সাধারণত জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে সরস্বতী পূজার আগে পিছে এই কুল বাজারজাত করার উপযুক্ত সময়। স্ট্রবেরি ক্ষেতের মতো পতিরামজোতের এই কুল বাগানও এখন অনেকের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। মানুষ সরাসরি বাগানে গিয়ে টাটকা কুল দেখার বা কেনার সুযোগ পায়, যা স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে। আপেল কুল গাছের কাঁটা খুব
এখানে কোথাও অনুষ্ঠান হচ্ছে না? গান
কাঁচা কাঁচা ছিল তো,
কম থাকে এবং গাছগুলো খুব বেশি লম্বা হয় না, তাই ফল তোলা বেশ
এখন পেকে গেছে।
এখন পাইকে গেছে,
সহজ। ভাসানী দাদা আমাদের জন্য এই লাঠির সাহায্যে কুল পাড়ছেন।
আবার ভর্তিও হয়ে গেছে।
হ্যাঁ, আমাদেরই।
ও, আপনারা এই ঠাকুরের দীক্ষিত না?
দীক্ষিত না, এই ওই যে আমার বাইশটা পাঠাইছে।
ও আচ্ছা, ও কালাচাঁদ ঠাকুর বাংলাদেশে, হ্যাঁ খুব মানে উনি প্রসিদ্ধ ওখানে।
বাংলাদেশ থেকে। হ্যাঁ, ওইখানে মেলা হয় তো, ওই মানে বাইশটা এইরকম গেঞ্জি মানে পাঁচশো গেঞ্জি বিল করছে, ওইখান থেকে আবার একটা আমার জন্য পাঠায় দিছে।
হ্যাঁ হ্যাঁ। কয় বিঘা জমিতে মানে লাগিয়ে লাগিয়েছেন এই কুল?
এইটাই খালি কুল্লা আরো মানে জমি আছে, ঘেরাও করতে লাগে, আর একটা থুয়ে আর একটার মধ্যে থাকলে একদিকে চুরি হইতে থাকে, আরেকদিকে কমসে কম এবার চার পাঁচ কুইন্টাল কুল চড়ে নিয়ে গেছে গা।
ও
<laughs> অনেক কুল চড়ে নিয়ে গেছে।
সত্যি কৃষকদের এই কষ্টের কথা শুনলে খারাপ লাগে। এত পরিশ্রম করে ফলানো ফসল যখন চুরির ভয়ে রাত জেগে পাহারা দিতে হয়, তখন বোঝা যায় একজন কৃষকের জীবনের লড়াইটা
বড় না, একটু হলুদ হলুদ দেখে নাও।
এই তো চলো।
কতটা কঠিন।
ওহো,
হ্যাঁ খেয়ে দেখাও
হুম,
কেমন স্বাদ আছে।
মিষ্টি।
পতিরামজোতের এই চাষিরা আসলে সাথী ফসল বা মিশ্র চাষের একটি চমৎকার উদাহরণ তৈরি করেছেন।
সুন্দর দেখুন টমেটো চাষ হয়েছে। দেখুন বন্ধুরা, গাছে কত কুল হয়ে আছে। একটা কুল পাড়ি, খেয়ে দেখি, দারুণ। আপনারাও চলে আসতে পারেন পতিরামজোত ভাসানী রায় মহাশয়ের এই কুল বাগানে। গাছ থেকে কুল পেড়ে খাওয়ার এই অনন্য অনুভূতি অনুভব করতে পারেন। উনি বাঁধাকপি লাগিয়েছেন।
কুল চাষের পাশাপাশি ফাঁকা জায়গাগুলোতে উনি সুন্দর সবজি চাষ করেছেন। পতিরামজোতের কৃষকদের জন্য এই কুল চাষ একটি বড় আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় বাজার ছাড়াও শিলিগুড়ির বড় বাজারগুলোতে এই কুলের ব্যাপক চাহিদা রয়েছে।
কত ধনে চাষ করেছে দেখুন, জায়গায় জায়গায় টমেটো গাছ।
একবার গাছ লাগালে অনেক বছর পর্যন্ত ফল পাওয়া যায়, আর রক্ষণাবেক্ষণের খরচও অন্যান্য ফসলের তুলনায় কম। কুল তো বাণিজ্যিক উদ্দেশ্যে বিক্রি করাই হয়, সাথে নিজেদের হাতের বিষমুক্ত ধনেপাতা বা টমেটো দিয়ে রান্নার স্বাদ নেওয়া যায়।
এই যে এই যে পাকাটা, এই যে, হ্যাঁ
এটা
এছাড়া বাড়তি
ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ
ও হো হো, ক্যা বাত ক্যা বাত।
সবজিগুলো স্থানীয় বাজারে বিক্রি করে কৃষকরা অতিরিক্ত আয়ও করতে পারেন।
এই যে এই যে,
আমরা তিন কিলো কুল কিনলাম। সরাসরি বাগান থেকে কেনা এই তিন কিলো আপেল কুল যে বাজারে পাওয়া কুলের চেয়ে অনেক বেশি মিষ্টি আর রসালো হবে তাতে কোনো সন্দেহ নেই। আপনারাও চলে আসতে পারেন। একজন চাষির এত পরিশ্রম আর রাত জাগা পাহারার পর যখন আপনাদের মতো ক্রেতারা সরাসরি তার বাগান থেকে ফল কেনেন, তখন তার মুখে যে হাসিটা ফোটে সেটাই আসলে বড় প্রাপ্তি।
এই যে, কি
আপনারা তার লড়াইয়ের প্রতি সম্মান জানাতে পারেন এবং সেই সঙ্গে একদম টাটকা ফলও পেতে পারেন।
সোনা, কি
রোদে বসে বিট লবণ আর কাঁচা লঙ্কা বা গোলমরিচ গুঁড়ো দিয়ে এই কুল মাখা খাওয়ার তৃপ্তিই আলাদা। ওনাদের বাড়ির পোষা কুকুরের সুন্দর বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো খুব মিষ্টি। চারটে বাচ্চা হয়েছিল, উনি জানালেন দুটো কেউ নিয়ে গেছে আর দুটো ওনাদের কাছে আছে।
এই যে, এই যে, তুই কি খাচ্ছিস? কি স্বাদ এটা, এত এত করে খেতে হচ্ছে।
আরে কি কামড়াইবে নাকি?
এখন কি সুন্দর অড়ল গাছ, অড়লের ডাল হবে এগুলোর থেকে।
অড়হর ডাল হলো অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু একটি ডাল। আমাদের দেশে মসুর বা মুগ ডালের মতো এটিও খুব জনপ্রিয়। বিশেষ করে উত্তর ও পশ্চিম ভারতে এর ব্যবহার সবচেয়ে বেশি। কুল গাছের বাগানের পাশাপাশি ওনারা এই অড়হর গাছও লাগিয়েছেন। ভাসানী রায় মহাশয় বেশ সহৃদয় একজন ব্যক্তি। বাগান থেকে কুল কেনার পর উনি আমাদেরকে ড্রাগন ফলের একটি ডাল উপহার দেন। উত্তরবঙ্গের আবহাওয়া এখন ড্রাগন ফল চাষের জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। ইটকাঠের শহরের ব্যস্ততা থেকে দূরে এভাবেই একটা দিন প্রকৃতির সাথে কাটানো মানে মনের ব্যাটারিটা রিচার্জ করে নেওয়া। এমন দিনগুলো আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের আসল আনন্দগুলো আসলে খুব সাধারণ জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে।